আপনি কি আপনার পিঠে অর্থাৎ পিছন সাইডের যে মাঝখান বরাবর ব্যথা অনুভব করছেন, অথবা এই ব্যথার সঙ্গে সঙ্গে কি হচ্ছে না আপনার ঘাড় একটু শক্ত শক্ত ভাব মনে হচ্ছে, ঘাড় এদিক ওদিক এইরকমভাবে ঘোরাতে গেলে আপনার কি কষ্ট হচ্ছে, এটা কিন্তু একটা নার্ভের জটিল সমস্যা। এই সমস্যাটাকে বলা হয় টি ফোর সিনড্রোম। এটা খুব রেয়ার এবং খুব কঠিন একটা ডিজিজ কিন্তু নার্ভের। এখন প্রশ্ন হচ্ছে এই রোগটার নাম টি ফোর সিনড্রোম কেন, আর এই রোগটা যদি আপনি আক্রান্ত হন তাহলে কি কি লক্ষণ প্রকাশ পাবে? আমি তো শুরুতেই দুটো লক্ষণ বললাম, সেই দুটোতে শেষ নয়, আরো প্রচুর পরিমাণে লক্ষণ কিন্তু আপনার মধ্যে প্রকাশ পাবে। আর সমস্ত লক্ষণ আমি পরপর পরপর বলবো। আর এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে আপনি ভেবে নিতে পারেন আপনি এই টি ফোর সিনড্রোমে আক্রান্ত হয়ে আছেন। তো এই প্রথম যে সিমটমসটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে আপার ব্যাক পেন, মানে উপরের দিকে কিন্তু পিছন সাইডে একটা পেন হবে। আর এই পেনটা হবে স্কাপুলা এরিয়া। স্কাপুলা এরিয়া বলতে কোনটা দেখুন, এই ফটোতে আমি দেখিয়ে দিচ্ছি। এই ফটোর যে অংশটাতে দেখাচ্ছি এই অংশটাকে বলা হয় স্কপুলা এরিয়া। এই এরিয়াতে কি আপনার ব্যথা হচ্ছে, আর ব্যথাটা কেমন ধরনের হবে? ডাল এচিং পেন হবে। এখন প্রশ্ন হচ্ছে ডাল এচিং পেনটা কি, মানে ঠিক কিরকম ধরনের পেন হবে? এই ডাল এচিং পেন হচ্ছে আপনার পেনটা বা যে যন্ত্রণাটা হবে সেটা একটু জ্বালা পড়ার মতো হতে পারে, অথবা কি হবে না ছুরি দিয়ে কাটলে যেমন হয় সেই রকম ধরনের পেন হবে। আর এই যে পেনটা হবে, এই পেনটা কিন্তু এক জায়গায় স্থায়ী হবে, মানে অল্প হালকা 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 ধরনের হবে, কিন্তু সব সময় ধরে হতে থাকবে, স্থায়ীভাবে পেন হবে। এমনটা নয় যে দিনের কোনো একটা সময় পেনটা হলো আবার তারপরে অটোমেটিক কমেও গেল, এরকমটা কিন্তু হবে না, একটা স্থায়ী পেন হবে। এছাড়া এই ব্যথার আরো একটা ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে এই ব্যথাটা একটা সীমা অঞ্চল জুড়ে হবে, এখানে ওখানে ছড়িয়ে পড়বে না বা ব্যথাটা রেডিয়েট করবে না কোনো জায়গায়। আর এই ধরনের ব্যথাগুলো দেখবেন যখন শুরু হয়, শুরুতে শুরুতে অল্প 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 হয়, কিন্তু যত সময় পেরিয়ে যায় ততই ব্যথাগুলোর পরিমাণটা বা ব্যথাগুলো ধীরে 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 কিন্তু বাড়তে থাকে। এর পাশাপাশি এমনও অনেকের হবে দেখবেন ওই জায়গাটা, যে জায়গাটা আপনার ব্যথা হচ্ছে ওই জায়গাটা যদি চাপ দেন বা ওই জায়গাটার ব্যথা হওয়া অবস্থায় আপনি নিচু হয়ে বা কোনো হ্যাঁট হয়ে কোনো কাজ করতে যান বা মোচড় লাগলে ব্যথাটা কিন্তু বাড়বে, এই রকম ধরনের ব্যথা কিন্তু হবে। এটা হচ্ছে ডাল অ্যাচিং পেন বলে এই সবগুলোকে। এই রকম ধরনের ব্যথা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি এই রকম রোগের একটা সিম্বল কিন্তু বা একটা সিমটমস কিন্তু আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে। নেক্সট হচ্ছে ঘাড়ের ব্যথা হবে, ঘাড়টা শক্ত হয়ে থাকবে, ঘাড় এদিক ওদিক ঘোরাতে কষ্ট হবে। অনেক সময় দেখবেন এই ঘাড়ের ব্যথাটা কিন্তু রেডিয়েট করে এই হাতের দিকে নেমে আসবে, শুধু ঘাড়ে সীমাবদ্ধ থাকবে না, ঘাড়ের ব্যথাটা এইভাবে রেডিয়েট করে হাতের দিকে নেমে আসবে।
এই লক্ষণটাও কিন্তু এই রোগের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। নেক্সট হচ্ছে আর্ম পেন হবে, মানে হাতের এই যে পেনটা আমি বললাম একটু আগে যে ঘাড়ের ব্যথাটা হাতের দিকে নেমে আসবে, হাতের দিকে নেমে আসার ফলে কি হবে না আপনার হাতটা একটা ঝিনঝিন মতো করবে, অবশ হয়ে যাবে। তার পাশাপাশি আপনার হাতটা ভারী ভারী মতো হয়ে থাকবে, হাতটা এখন ভারী ভারী হয়ে আছে সেই রকম একটা আপনি অনুভব করবেন কিন্তু। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে ব্যথাটা অনেক সময় কি হয় পিছন থেকে এমনভাবে হবে যেন আপনি ঠিক বুঝতে পারবেন না ব্যথাটা আপনার সামন দিক থেকে হচ্ছে না পেছন দিক থেকে, ঠিক মাঝামাঝি বরাবর হবে শরীর। অনেক সময় কিন্তু এটাকে আমরা কার্ডিয়াক পেন বা হার্টের কোনো প্রবলেমের কারণে কোনো রকম যন্ত্রণা বা পেন বলে কিন্তু আমরা ভেবে থাকি। এটা কিন্তু সঠিক নয়, এটা পুরো ভুল ভাবনা। এটা মাংসপেশি এবং নার্ভের একটা যন্ত্রণা কিন্তু। আর এই যে টি ফোর সিনড্রোম বলছি, এই টি ফোর সিনড্রোমে যদি আপনি আক্রান্ত হন তাহলে আপনার ফ্রন্টাল এবং অক্সিপিটাল এরিয়াতে কিন্তু মাথা যন্ত্রণা। ফ্রন্টাল এবং অক্সিপিটাল মানে মানে কপালের এই সামন দিকটা অথবা একটা চোখ এবং মনে হবে যেন চোখের ভিতরের দিকে যন্ত্রণাটা হচ্ছে। এই কপালের সামন দিকটাকে বলা হয় ফ্রন্টাল আর চোখের এই অংশটাকে বলা হয় অক্সিপিটাল। এই দুটো অংশে কিন্তু আপনি ব্যথা অনুভব করবেন বা যন্ত্রণা আপনার হবে। এছাড়া এর পাশাপাশি আপনার হাত এবং হাতের আঙুলগুলো যখনই হাত দেবেন, সে শীতকালে হোক বা গরমকালে হোক, সবসময়ের জন্য একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, আপনি একটা ঠান্ডা অনুভব করবেন, এই রকম প্রকাশ পাবে। এর পাশাপাশি আপনার যে হাতের যে স্ট্রেংথ, আঙুলের যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথটা অতটা ভালো পাবে থাকবে না। আপনি কোনো কিছু গ্রিপ করবেন, অর্থাৎ কোনো কিছুকে যে ধরতে যাবেন ভালো করে মজবুত করে, সেইটা যেন মনে হবে আপনার হাতে ঠিকঠাক বল পাচ্ছেন না, হাতটাতে ঠিকঠাক ধরতে পারছে না সেই জিনিসটাতে, এই রকম কিন্তু লক্ষণ আপনার প্রকাশ পাবে। এই জন্যে এই ধরনের যে ব্যথাটা আপনি অনুভব করেন, একে গ্লাভস প্যাটার্ন পেন বলে। মানে কি, মানে ব্যথাটা এমনভাবে আপনার হাতের আঙুলের চারিদিকে ছড়িয়ে পড়বে যেন মনে হবে মানে আমরা হাতে গ্লাভস পরে থাকলে যেমন একটা ঢাকনা মতো থাকে, সেরকম ব্যথাটা যেন আপনার হাতটাকে পুরো ঢেকে দিয়েছে, এই রকম মনে হবে। ওই জন্য একে এই ধরনের পেনটাকে গ্লাভস লাইক পেন বলা হয়। হাতের ত্বক বা চামড়াগুলো আপনার ফ্যাকাশে বা নীলচে হয়ে যেতে পারে, তবে এটা সবাই হয় না, খুব সিভিয়ার কন্ডিশন যদি হয়ে যায় তখন কিন্তু এটা হয়। আর কি হবে না, আপনার ঘাম হওয়া, যেটা আমরা নর্মালি গরমের সময় মানুষের ঘাম হয়, সেই ঘাম হওয়ার পরিমাণটা কিন্তু আপনার হতে পারে প্রচুর কমে যাবে, হতে পারে আপনার প্রচুর পরিমাণে বেড়ে যাবে, এই রকম লক্ষণ কিন্তু প্রকাশ পাবে। তো এই যে লক্ষণগুলো বললাম, এই সমস্ত লক্ষণগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে আপনি বুঝতে বুঝে নিন যে আপনি টি ফোর সিনড্রোমে আক্রান্ত হয়েছে। তো লক্ষণগুলো তো আপনি জানলেন, লক্ষণগুলো জানার পরে এখন এবার এটা জেনে নিই T four syndrome, T four syndrome বারবার আমি বলছি, টি ফোর সিনড্রোমটা অ্যাকচুয়ালি কি?
সেটা এবারে জানুন। আর এরপরে জানুন যে আমি যেটা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে টি ফোর সিনড্রোমটা কেন হয়। লক্ষণ তো হঠাৎ করে তো এই সিনড্রোমটা আপনার মধ্যে আসতে পারে না, কোনো না কোনো কারণ আছে। সেই কারণগুলো বলবো কেন আপনি এই রোগে আক্রান্ত হলেন। তো এই টি ফোর সিনড্রোমটা হচ্ছে, এর আরেকটা নাম হচ্ছে আপার থোরাসিক সিনড্রোম। মানে আমাদের এই যে মেরুদণ্ড বা স্পাইনাল কর্ড আছে, এই স্পাইনাল কর্ডের কিছু পার্ট আছে। পুরো স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডটাকে কিন্তু পাঁচটা ভাগে বিভক্ত করা হয়। একটা হচ্ছে সার্ভাইকাল রিজিয়ন, যেটাকে সাতটা পার্টে ভাগ করা হয়। আর এই যে থোরাসিক রিজিয়ন বলছি, থোরাসিক রিজিয়নটাকে বারোটা অংশে ভাগ করা হয়। দেখুন প্রত্যেকটা ছবি দিচ্ছি, ছবিটার দিকে লক্ষ্য রাখুন আর কথাটা শুনুন, বুঝতে পারবেন। এরপরে আছে লাম্বার, লাম্বার পাঁচটা থাকে, স্যাক্রাল পাঁচটা থাকে, কক্সিস একটা থাকে। এই টোটাল পার্টে কিন্তু আমাদের ভাগ করা হয়। এই যে থোরাসিক বা টি, এই যে বারোটা বললাম, এই বারোটার মধ্যে দেখুন চার নম্বরটা আমি হাইলাইট করছি। এই যে চার নম্বর যদি থোরাসিক যে অংশটা আছে, এই অংশটার মধ্যে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, তখন কিন্তু এই লক্ষণগুলো আপনার মধ্যে প্রকাশ পাবে, আর যেটাকে আমরা টি ফোর সিনড্রোম বলছি। ওই চার নম্বর রিজিয়নটার মধ্যে হতে পারে নার্ভ বসে যাওয়া, হতে পারে মাসেল কম্প্রেশন হয়ে যাওয়া, ইনফ্লামেশন হওয়া, যাই হোক না কেন আপনার মধ্যে কিন্তু এই লক্ষণগুলো প্রকাশ পাবে। তাহলে বুঝতে পারলেন এই টি ফোর সিনড্রোমটা অ্যাকচুয়ালি কি। তবে এই প্রসঙ্গে আরো একটা কথা বলে দিই, এই রোগে কিন্তু পুরুষদের তুলনায় মহিলারা কিন্তু একটু বেশি আক্রান্ত। তার মানে কিন্তু আমি এটা বলছি না যে পুরুষরা আক্রান্ত হতে পারে না, এটা নয়। তবে কম্পেয়ারিজম করলে দেখা যায় যে মেয়েরা একটু বেশি আক্রান্ত হয় এই ধরনের সিনড্রোমে। তো এই প্রসঙ্গে আরো একটা কথা বলি, এই টি ফোর সিনড্রোম যদি সিভিয়ার কন্ডিশনে চলে যায় তখন আরো একটা লক্ষণ কিন্তু প্রকাশ পায়, যে লক্ষণটা হচ্ছে বলা হয় প্যারাস্থেসিয়া। প্যারাস্থেসিয়া এটা হচ্ছে একটা মানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন, এটা একটু অন্য রকমের ক্রিটিক্যাল, একটু অন্য রকমের কন্ডিশন। যেমন বলছি, এটা হচ্ছে আপনার আহ ত্বকে চুলকাচ্ছেন, অথচ চুলকানোর পরে দেখছেন ওখানে কিছুই নেই, কোনো কিছু কামড়ায়নি, কোনো কিছু লাগেনি, অথচ আপনার মনে হচ্ছে যেন ওখানে কেমন চুল একটু চুলকালে আরাম হবে, চুলকানি ভাব মনে হবে। এটা কিন্তু প্যারাস্থেসিয়া। আর এই প্যারাস্থেসিয়ার যে সিমটমগুলো সেটা কিন্তু আমাদের এই ত্বকের বাহ্যিক অংশে প্রকাশ পায়, শরীরের ভিতরের অংশে কিন্তু কোনো কিছু প্রকাশ পায় না। অথবা আরো অনেকের হতে পারে যে ত্বকের ওপরের দিয়ে যেন এমন একটা মানে কি বলবো কেঁপে উঠলো বা ঝিনঝিন করে উঠলো, যেন মনে হচ্ছে বিদ্যুতের শক লাগলে যেরকম হয় সেরকমটা হলো আপনার। অথবা আপনি বসে আছেন নর্মাল জায়গায়, আপনার মনে হতে পারে আপনার ত্বকের উপর থেকে পিঁপড়ে বেয়ে গেলে যেরকম শিরশির শিরশির করে সেই রকম একটা অনুভূতি আপনার মধ্যে হতে পারে।
সেটা বিশেষ করে পিঠের যে অংশটা, যেটা টি ফোর অংশ বলছি আমি, স্ক্যাপুলার দু সাইডে ফটোতে দেখুন, এই অংশটাতে বেশি এই ধরনের লক্ষণগুলো আপনার কিন্তু প্রকাশ পাবে, যেটাকে আমরা প্যারাস্থেসিয়া বলি। এই প্যারাস্থেসিয়ার সমস্ত লক্ষণগুলো বললাম, সেগুলো আপনার মধ্যে কিন্তু প্রকাশ পাবে। এবার চলে আসি এই টি ফোর সিনড্রোমটা কেন হয়, কি কারণে হয়। দেখুন, এমন অনেকে কাজ করে যারা সবসময়ের জন্য হ্যাট হয়ে কোনো কাজ করে, সেটা হতে পারে জমিতে চাষ করার কাজ, কিংবা যারা লেবারের কাজ করে এমন কিছু কিছু কাজ আছে সবসময় হ্যাট হয়ে করতে হয়, এইরকম ধরনের কাজও হতে পারে। এই ধরনের কাজ যারা বেশি করে, কিংবা সবসময়ের জন্য মেরুদণ্ড বিভিন্ন দিকে বেন্ডিং করছে কোনো নিয়ম ছাড়াই, তাদের ক্ষেত্রে এই ধরনের কিন্তু সিম এই টি ফোর সিনড্রোমটা আসতে পারে। এছাড়া শরীরে কোনো সিভিয়ার ইনফ্লামেশন হলো, নার্ভ রুট ইনজিউরি হলো কোনো অ্যাক্সিডেন্টের কারণে, বা কোথাও থেকে পড়ে গিয়ে, এইরকম কোনো কারণেও কিন্তু এই টি ফোর সিনড্রোমটা আপনার আস হতে পারে। এই যে টি ফোর সিনড্রোম, এই টি ফোর সিনড্রোম হওয়ার আরও একটা কারণ আমি আপনাদেরকে বলছি, এটা ভিডিও শেষেই বলছি, বিশেষ কারণ সেই জন্য আমি ভিডিও শেষের দিকে বলছি, যারা শেষ পর্যন্ত দেখবে তারাই একমাত্র জানতে পারবে। এই যে আমি কিছুক্ষণ আগে বলেছিলাম না যে ছেলেদের তুলনায় মেয়েরা বেশি এই এই প্রবলেমে আক্রান্ত হয়ে থাকে, এর একটা কারণ কি জানেন? এর কারণ হচ্ছে, দেখবেন মেয়েরা যখন বড় হয় তখন তাদের বয়সের সঙ্গে সঙ্গে ব্রেস্টের গঠনও বাড়ে। তো যে সমস্ত মেয়েদের ব্রেস্টের গঠন অস্বাভাবিকভাবে বেড়ে যায় তারা দেখবে একটু হেলদিও হয়। এই এই কারণে ব্রেস্টের গঠন বৃদ্ধি পাওয়ার কারণ হেতু কিন্তু একটা প্রেশার পড়ে, সেই প্রেশারের কারণে এই প্রবলেমটা কিন্তু হয়। আর এই জন্যই বলছে ছেলেদের তুলনায় মেয়েরা একটু বেশি আক্রান্ত হয় এই প্রবলেমে। তো এক্ষেত্রে একটা জিনিস আমরা তাহলে বুঝতে পারছি যে ব্রেস্টের যে এরিয়াটা, সেই এরিয়া বরাবর ঠিক যদি পিছন দিকে আমরা চলে যাই তাহলে ওই এরিয়াটাই কিন্তু টি ফোর এরিয়া, আর ওই এরিয়াতেই আপনি ব্যথাটা অনুভব করবেন। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ব্রেস্ট যত ভারী হবে তত কিন্তু তারা এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো এই ভিডিওতে আমি প্রচুর সিমটমস বললাম, আর এই সব সিমটমস কিন্তু এই টি ফোর সিনড্রোমে হলে আপনার মধ্যে প্রকাশ পাবে। এবারে কি হবে না, কোনো সিমটমস আপনার মধ্যে বেশি প্রকাশ পাবে, কোনো সিমটমস আপনার মধ্যে কম প্রকাশ পাবে, কিন্তু প্রকাশ পাবে। তো এই তো টি ফোর সিনড্রোম হয়ে গেল। তো এই ভিডিও, এই যদি প্রবলেমে আপনি আক্রান্ত হয়ে থাকেন, এর ট্রিটমেন্ট পার্টের ভিডিও কিন্তু দেখুন নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই ভিডিওতে যদি আপনি ক্লিক করেন, এর এই টপিকের উপরে ট্রিটমেন্ট পার্ট সম্পর্কে ডিটেলসে আলোচনা করা আছে। তো সেক্ষেত্রে আপনারা ওই পার্টটা দেখে নিয়ে ট্রিটমেন্ট পার্টটা সম্পর্কে জানতে পারবেন। তো এই টি ফোর সিনড্রোমের যে সিমটমসগুলো আমি বললাম বা লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে কিন্তু আপনারা অতি সত্বর যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে সেক্ষেত্রে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন এই যে বোর্ডে নাম্বার শো করছে, এই নাম্বারটা থেকে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তবে এক্ষেত্রে একটা কথা বলি, যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন না। ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, পারলে আপনাদের আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন।